নমস্কার, সুস্বাগতম। সকলে ভালো আছে। নতুন বছর, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। 2024 সাল মীন রাশি কেমন যাবে জানুয়ারি মাস 2024? Profession, career, job, service, business, ধৈর্যের দরকার, বেস্ট যাচ্ছে। ধৈর্য ধরলে খুব ভালো সময় আসবে। জানুয়ারি মাস কর্মকাজে সাফল্য, একটা নিউ অফার পেতে পারেন জবে, চাকরির কোনো সুযোগ পেতে পারেন। কোনো কাজকর্মের হতাশা মধ্যে আছেন, কোনো কাজকর্মের জন্য সেখান থেকে নতুন একটা আশার আলো পাবেন, সন্ধান পাবেন, কর্মকাজে প্রাপ্তি আছে, তো ডেভেলপ করছে। গভর্নমেন্ট সার্ভিসের জন্য যারা অ্যাপ্লাই করবেন সেখানে গুড লাক হবে। খুব বুঝে শুনে যদি করতে পারেন তো ভালো চাকরির জায়গাটা তৈরি হয়ে যাবে, ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে। আপনার ট্যালেন্টের জন্য অনেক কিছু পাবেন, কর্ম লাভ হবে, কর্মপ্রাপ্তি হবে, চাকরি লাভ হবে, বেকারদের কিছু সুরাহা হবে, কিছু জায়গা ভালো হচ্ছে, কম্পিটিশনের জায়গাটা তৈরি হচ্ছে। চেষ্টা করলে এই মাসটায় উত্থান ও পতন আছে ব্যবসার জায়গায়, সমস্ত জায়গায়। স্টুডেন্টদের ভালো সময়, তাদের এক্সপিরিয়েন্স একটা কাজে লাগছে, স্টুডেন্টরা তারা খুব ভালো করছে, মনে আনন্দ হবে, প্রতিভার গুণগুলো প্রকাশিত হবে, তারা খুব ভালো রেজাল্ট করবে, মর্যাদা সম্মান পাবে স্টুডেন্টরা, এডুকেটেড হবে। কম্পিটিটিভ এক্সামের জায়গায় স্টুডেন্টদের এই মাসটা খুব হেল্পফুল মাস হবে, খুব সাহায্য পাবে। চেষ্টা করলে ধৈর্য পরিশ্রম থাকলে ফলদায়ক হবে। বিদেশে যথেষ্ট ডেভেলপ করছে, পরবর্তী সময় উন্নতির জন্য আপনারা অনেক কিছু পাবেন। শিক্ষা ভালো হচ্ছে, গৃহ পরিবেশ ভালো যাচ্ছে না, মাঝে মধ্যেই তর্ক বিবাদ, ঝামেলা, অশান্তি, মায়ের শরীর খুব একটা ভালো যাবে না, কিছু সময় আবার ভালো যায়, মাঝে মধ্যে খারাপ হচ্ছে। চেষ্টার দ্বারা আপনারা বার্তা এবং সুব্যবহারের জন্য গৃহ পরিবারে খুব ভালো হচ্ছে। প্রেম পরে উন্নতি, রোমাঞ্চ আসছে। চিন্তার জন্য মাথা ব্যথা, মানসিক কষ্ট, ঠান্ডাজনিত রোগ, এইগুলো অস্থিরতা, চঞ্চলতা তৈরি করবে। শান্ত করতে হবে মনকে। লাভ, রোমাঞ্চ, বিবাহিত জীবনের সমস্যা থাকবে, সেগুলোকে চেষ্টা করতে হবে করা। দীর্ঘ ভ্রমণে মনে আনন্দ পাবেন এবং সঙ্গীর সঙ্গে, লাইফ পার্টনারের সঙ্গে দূর ভ্রমণে গেলে মানসিক জায়গা পরিবর্তন হবে এবং অনেকগুলি রোগ ব্যাধি থেকে মুক্তি হবে। আর্থিক দিকটা ভালো মন্দ থাকছে এই মাসটা। খাদ্য খাবারের দিকে নজর রাখা উচিত, শরীরের দিকে যত্ন নেওয়া উচিত। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ ভ্রমণ আছে। 11 তারিখ, 12 তারিখ শত্রুর জায়গা থেকে খুব সাবধান, সেটা ভালো যাচ্ছে না। 25, 26, 27 তারিখ, 4, 5 তারিখ শত্রু থেকে সতর্ক থাকতে হবে। তার সঙ্গে 11, 12 তারিখ কলহ, বিবাদ, ঝামেলা, অশান্তি। 13, 14, 15 তারিখ আয় বৃদ্ধি হচ্ছে, অর্থ লাভ, অর্থপ্রাপ্তি। 13, 14, 15 পূর্ব ভাদ্রপদ নক্ষত্র সম্পদ লাভ হচ্ছে। মীন রাশির অনেকটা ভালো হবে, অর্থের জায়গাটা ভালো আসছে, যেটা আগে খারাপ যাচ্ছিল। বৃহস্পতি যখন বক্রী ছিল, 20 তারিখ থেকে তো যথেষ্ট পরিমাণে ভালো হচ্ছে মীন রাশি, মীন লগ্ন। তার সঙ্গে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, রেবতী নক্ষত্র, বৃহস্পতি শনি বুধ যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিজের ভাগ্য বিচার করতে পারেন, আপনার পরিবারের কারো, নিজের সন্তানের, আপনার বিবাহিত জীবন কেমন যাবে, বিবাহের জন্য যে কোনো রকমের জানার জন্য লাইভ ঠিকুজি কুষ্টি করতে পারেন, জন্ম তারিখ সঠিক দিয়ে। যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে কি পেশাগত দিক সেটা জানিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। নতুন বছর ভালো কাটুক। মীন রাশি মীন লগ্ন যারা দেখছেন সকলে ভালো যাক, মা তারা আপনাদের ভালো রাখুক। জয়।